নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura, presented by Anticlock Technology. বিহারের ভোটের ফলাফলের ঢেউ এবার আছড়ে পড়ল বাঁকুড়ায়। NDA এগোতেই বাঁকুড়া জেলা বিজেপিতে শুরু হয়েছে উৎসবের আমেজ। ড্রাম, মিষ্টি আর উচ্ছ্বাসে সরগরম বাঁকুড়া নতুনগঞ্জ জেলা কার্যালয়। আজ বিহার বিধানসভা নির্বাচনের ট্রেন্ডে স্পষ্ট, NDA সরকার গঠনের পথে এগিয়ে যাচ্ছে। আর এই সম্ভাব্য জয়ের সুরেই উৎসব শুরু হয়ে গেছে পশ্চিমবঙ্গের বাঁকুড়ায়। সকাল থেকেই বাঁকুড়া নতুনগঞ্জ জেলা কার্যালয়ের সামনে ভিড় জমেছে কর্মী সমর্থকদের। ড্রাম বাজছে, ঢাকের তালে তালে চলছে নাচ, আর সেই সঙ্গে চলছে মিষ্টি বিতরণ। অনেকের হাতে বিজেপির পতাকা, মুখে জয় শ্রীরাম স্লোগান। পুরো এলাকা পরিণত হয়েছে আনন্দ উৎসবের মঞ্চে।
যেভাবে এসআইআর চলেছে বিহারের উপরে এবং নরেন্দ্র দামোদর দাস মোদী তার যে উন্নয়ন, সে উন্নয়নেরই সুফল হচ্ছে আমাদের বিহার নির্বাচন। ইতিপূর্বে যে সমস্ত উপনির্বাচনগুলো হয়ে গেছে প্রত্যেকটিতে জয় জয়কার হয়েছে ভারতীয় জনতা পার্টির। আমরা পশ্চিমবঙ্গবাসী যেভাবে এখানে রোহিঙ্গা এবং বাংলাদেশি রোহিঙ্গা থেকে শুরু করে অনুপ্রবেশ যেভাবে হয়েছে এখানে বর্তমান সরকারের মদতে, এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়ে যাওয়ার পর পশ্চিমবাংলায় যে নির্বাচন আসছে 2026-এ আশাতীত সাফল্য হবে ভারতীয় জনতা পার্টির, এ আর কোনো বলার আপত্তি রাখে না। তাই একটি একটি ট্রেলার আমরা দেখতে পাচ্ছি, এই পশ্চিমবাংলাতেও আমরা দেখব পুরো পর্দাতে তার চিত্র। নির্বাচন হবে, নির্বাচন আসবে, নির্বাচন যাবে, মানুষের গণতন্ত্র অধিকার প্রয়োগ করতে পারছিল না এই রোহিঙ্গাদের উৎপাতে। আজকে যারা 15-20 বছর আগেও প্রয়াত হয়েছেন, অনেক মুনি ঋষি আছেন, তারাও এখনও স্বর্গের থেকে নেমে এসে আজকে সেখানে ভোটে অংশগ্রহণ করছিলেন। এটা একটা মানে অবিশ্বাস্য ব্যাপার ছিল। তাই আমরা আশা করছি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়ে যাওয়ার পর পশ্চিমবাংলায় দুধ কা দুধ পানি কা পানি একদম পরিষ্কার হয়ে যাবে। তার পরবর্তী যে নির্বাচন 26-এর সাধারণ বিধানসভা নির্বাচন, তাতে সারা পশ্চিমবঙ্গবাসী ভোটাধিকার প্রয়োগ করতে পারবে এবং হাত ফিরে পারবে, বিজেপির জয় জয়কার হবে।
বিহারের ফলাফল আনুষ্ঠানিকভাবে ঘোষণা হতেই উদযাপন আরও বাড়বে বলে কর্মীদের দাবি। ফলাফলের দিকে আপাতত গোটা বাঁকুড়া বিজেপি নজর রাখছে। উৎসবের মাঝেই চোখ ফলাফলের বোর্ডে।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।